ভাইয়া বারান্দায় সৌর প্যানেল স্থাপন করছেন। প্যানেল সংযোগ করার জন্য তিনি রাজুকে প্যানেল থেকে নিচতলা পর্যন্ত পৌঁছানোর জন্য একটি তার কিনতে বললেন। কিন্তু তারটি কত লম্বা হওয়া উচিত? এমন কিছু কিনুন যা আনুমানিক, কিন্তু খুব ছোট বা খুব দীর্ঘ নয়। অনেকক্ষণ অনুসন্ধান করার পরে আমি একটি পরিমাপক টেপ খুঁজে পাইনি, তবে আমি একটি স্টপ ওয়াচ পেয়েছি। আমরা কি স্টপ ওয়াচের সাহায্যে দূরত্ব পরিমাপ করতে পারি? যদি পাথর নিক্ষেপে থেকে একটি পাথর মাটিতে নিক্ষেপে করা হয় এবং তার পতনের সময় পাওয়া যায়, তাহলে তাকে বেগ দিয়ে গুণ করে দি। তারপর রাজুর মনে পড়ল যে ত্বরণ হল বেগের পরিবর্তনের হার, অর্থাৎ চূড়ান্ত বেগ বিয়োগ করে প্রাথমিক বেগকে সময় দিয়ে ভাগ করা। সুতরাং এখানে বি আসে you plus এ গুণ টি। রাজু আরও জানে যে বেগ এবং সময়ের গ্রাফের ক্ষেত্রফল দূরত্বের সমান। এই গ্রাফে যদি আমরা ওয়াই অক্ষের উপর বেগের জায়গায় এই সূত্রটি রাখি, যেখানে ইউ এবং এ ধ্রুবক, তাহলে রৈখিক সমীকরণের গ্রাফ তৈরি হবে, যা একটি সরল রেখা। আর যদি আমরা পাথর থেকে পাথরটি ফেলে দেই, তাহলে প্রাথমিক বেগ অর্থাৎ you zero হবে। এখানে একটি ত্রিভুজ তৈরি হয়েছে যার ক্ষেত্রফল হবে এক ভাগ দুই গুণ এ টি গুণ টি। এ এবং টি এর মান বসালে মাটি থেকে পাথরের উচ্চতা আসবে। তুমি অসাধারণ কাজ করেছ। আজ আমি ঘড়ি থেকে দূরত্ব খুঁজে পেয়েছি।